আসসালামু আলাইকুম, সোনাতি এগ্রোতে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা ভিডিওতে আজকে আমরা জানবো নতুন একটা কোয়েল পাখির আপনার লিভার নিয়ে একটা লিভার সংক্রান্ত একটা ভিডিও। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ওষুধ, ওষুধটার নাম হচ্ছে Hepatonic. হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা দেখ যেটা দেখতে পাচ্ছেন এটাই Hepatonic. এটার কাজ কি কি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। Hepatonic একটি আদর্শ লিভার টনিক। প্রয়োগ ক্ষেত্র fatty liver disease, liver degeneration, ascites ইত্যাদি প্রতিরোধ, খাদ্য টক্সিন উপস্থিতিজনিত সমস্যা প্রতিরোধে, কৃমিনাশক ব্যবহারের পরে, অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগেও পরে, খাদ্যের রূপান্তর হার এফসিআর উন্নতি করতে, গবাদি প্রাণীর কলিজা কৃমিজনিত দুর্বলতা, ডায়রিয়া চিকিৎসার পরে, যকৃত প্রদাহে, মিনারেল টক্সিসিটি প্রতিরোধ, যে কোনো ধরনের দখল স্ট্রেস কমাতে। বন্ধুরা এখানে তো আমরা দেখব কি কি উপাদান আছে। তো উপাদান হচ্ছে প্রতি লিটারে আছে মিথিওনিন পঞ্চাশ গ্রাম, কোলিন ক্লোরাইড একশো নব্বই gram, inositol two point five zero gram, biotin zero point two five gram, vitamin B two two hundred gram. মাত্রা প্রয়োগ বিধি। হ্যাঁ বন্ধুরা, মাত্রা প্রয়োগ বিধি এটা ভালো করে শুনে রাখুন। পোলট্রির ক্ষেত্রে প্রতিদিন একবেলা, হ্যাঁ বন্ধুরা প্রতিদিন একবেলা এক মিলি দুই লিটার পানিতে, হ্যাঁ বন্ধুরা এক এম এল ওষুধ দুই লিটার পানিতে খাওয়াবেন। গরু ও ঘোড়া প্রতিদিন বিশ এম এল পঞ্চাশ লিটার পানিতে খাওয়াবেন। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে প্রতিদিন পাঁচ এম এল ওষুধ দশ লিটার পানিতে খাওয়াবেন, অথবা আপনাদের রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। হ্যাঁ বন্ধুরা, এটা একটা খুব উপকারী একটা ওষুধ, আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামে। এটা দামটা অত বেশি না, এখানে কিন্তু দামটা লেখা নাই, আপনারা আপনাদের কাছেই ভেটেরিনারি দোকান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে দামটা লেখা আছে একশো বিশ টাকা। বন্ধুরা এটা মার্কেট প্রাইস একশো টাকা, গায়ে লেখা আছে একশো বিশ টাকা, কিন্তু এটা মার্কেট প্রাইস একশো টাকা। তো বন্ধুরা এটা একটা খুব একটা উপকারী একটা ওষুধ, ইনশাল্লাহ আপনারা পাখিকে খাওয়ালে অনেক উপকার আসবে, অনেক উন্নতি হবে। আমি আমার এক হাজার কোয়েল পাখিকে পাঁচ দিন খাওয়াইছি। হ্যাঁ বন্ধুরা, এক হাজার কোয়েল পাখিকে পাঁচ দিন খাওয়াইছি বিশ লিটার পানিতে। হ্যাঁ বন্ধুরা, আমি রাতের সময় ব্যবহার করছি। হ্যাঁ আপনারা সবাই রাতের সময় ব্যবহার করবেন, রাতে খাওয়ালে এটা কিন্তু অনেক উপকার পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমি উপকার পাচ্ছি, আপনারাও পাবেন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।